জীবনের একটা পর্যায়ে আসে যখন নারী আর শুধু একজন স্ত্রী বা মা নয়, তিনি একজন অনুভূতির পূর্ণ সংবেদনশীল মানুষ। বিশেষ করে বয়স যখন 35-50-এর মধ্যে, তখন অনেক নারী অনুভব করেন, আমার ভেতরে নারীটাকে কেউ বোঝে না। এই বয়সে নারীর ভেতরে জন্ম নেয় গভীর ভালোবাসা, সান্নিধ্যের আকাঙ্ক্ষা এবং আত্মসম্মান চাওয়ার এক অদ্ভুত তৃষ্ণা। অনেক পুরুষ ভাবে বয়স বাড়লে নারীর অনুভূতি নাকি কমে যায়, কিন্তু সত্যিটা উল্টো। এই বয়সে নারী আরও বুদ্ধিমতী, রোমান্টিক, সংবেদনশীল হয়ে ওঠে। আর যদি কোনো পুরুষ তিনটি নির্দিষ্ট কাজ করতে পারে, তবে কোনো বয়স্ক মহিলা তাকে থামাতে পারবে না। তার মন, ভালোবাসা, এমনকি আকর্ষণও যাবে সেই পুরুষের দিকেই। প্রথম কাজ, তার কথা মন দিয়ে শোনা। তুমি যদি একজন বয়স্ক মহিলার হৃদয় জয় করতে চাও, তবে প্রথমে তাকে মন দিয়ে শোনো। বয়স্ক নারীরা জীবনের অনেক দিক দেখেছেন, সুখ, কষ্ট, প্রতারণা, অবহেলা, আর বৈহিক সৌন্দর্যে মুগ্ধ হন না। তারা চায় একজন পুরুষ যে তাকে বুঝবে, শুনবে, সম্মান দেবে। যখন তুমি তাকে সত্যিকার অর্থে শুনবে, যখন সে বলবে আজ মনটা খারাপ, আর তুমি বলবে তুমি চুপ করে থেকো না, বলো আমি শুনছি, তখন সে তোমার প্রতি এক অদ্ভুত বিশ্বাস তৈরি করবে। নারীর মন শোনার মধ্যেই আছে সবচেয়ে বড় ভালোবাসা। তুমি যদি তার ব্যথা, তার জীবনের গল্প, তার একাকিত্ব শ্রদ্ধা করো, তাহলে সে নিজ থেকে তোমার প্রতি আকৃষ্ট হবে। মনে রেখো, নারীরা ভালোবাসে সে পুরুষকে যে তার অন্তর শুনতে জানে। দ্বিতীয় কাজ, তাকে নতুনভাবে সুন্দর অনুভব করানো। 35 বা 40-এর পর অনেক নারী মনে করেন আমার সৌন্দর্য শেষ হয়ে গেছে, আমি আরও কারো কাছে আকর্ষণীয় নয়। এটা ভুল ধারণা, কারণ সৌন্দর্য শরীরে নয়, অনুভূতিতে থাকে। যদি কোনো পুরুষ তার দিকে তাকিয়ে বলে, তুমি জানো তোমার হাসিটা আজও কিশোরীর মতো, অথবা তোমার চোখের গভীরতা অন্যরকম, তখন নারীটির ভেতরে আবার জেগে ওঠে আত্মবিশ্বাস। সে বুঝতে পারে আমি এখনো মূল্যবান, আমি এখনো ভালোবাসার যোগ্য। এই অনুভূতিটা একজন বয়স্ক মহিলাকে এমনভাবে প্রবাহিত করে যে সে নিজের জীবনের নতুন আলো খুঁজে পায়। তুমি যদি তাকে সুন্দর অনুভব করাতে পারো, সে শুধু তোমার কথা ভাববে না, বরং তোমার উপস্থিতিতেই বাঁচতে চাইবে। তৃতীয় কাজ, তাকে নিরাপত্তা ও সম্মানের আশ্বাস দেওয়া। সব নারী নিরাপত্তা চায়, শুধু শারীরিক নয়, মানসিক নিরাপত্তা। একজন বয়স্ক মহিলা জানে জীবনের বাস্তবতা কি। সে চায় না ফাঁকা কথা, চায় বিশ্বাস। যদি তুমি তাকে বোঝাও যে আমি তোমার পাশে আছি, তোমার সিদ্ধান্তকে শ্রদ্ধা করি, তুমি যেভাবে বাঁচতে চাও আমি সেই পথেই তোমার সাথে থাকব, তাহলে সে তোমাকে বিশ্বাস করতে শুরু করবে। এই বিশ্বাসই তাকে তোমার প্রতি এমনভাবে টেনে নেবে যা কোনো বৈহিক সম্পর্কের চেয়েও গভীর। একজন নারী তখন পুরুষকে শুধু পছন্দ করে না, বরং নিজের মনের ভেতর গেঁথে ফেলে, যেন সে ছাড়া জীবনের মানেই হারিয়ে যায়। সম্পর্কের মানসিক দিক। বয়স্ক নারীরা প্রেমে পড়ে হঠাৎ নয়, গভীরভাবে। তারা চায় না শুধু শরীরের স্পর্শ, তারা চায় মানসিক সংযোগ, আত্মার বন্ধন। যদি পুরুষ এই তিনটি কাজ, নাম্বার ১, মন দিয়ে শোনা; নাম্বার ২, সুন্দর অনুভব করানো; নাম্বার ৩, নিরাপত্তা দেওয়া, সত্যিকার অথলে পালন করে, তাহলে কোনো বয়স্ক নারী তার প্রতি দুর্বল না হয়ে পারে না। কারণ তখন তার ভালোবাসা চাহিদা নয়, বরং প্রাপ্তি হয়ে ওঠে। বাস্তবত শিক্ষার সমাজে অনেকে ভাবে বয়স্ক নারীরা প্রেম বা ভালোবাসার যোগ্য নয়, কিন্তু আসলে এই বয়সে তারা সবচেয়ে বেশি ভালোবাসা দিতে জানে। তারা জানে ভালোবাসা মানে দায়িত্ব, শ্রদ্ধা, সঙ্গ। তাই যদি কোনো পুরুষ এমন নারীর পাশে দাঁড়ায়, তার মন বুঝে ভালোবাসে, তাহলে সেই নারী আর কখনো তাকে ছাড়বে না। নারীর বয়স যত বাড়ে তত গভীর হয় তার অনুভূতি। একজন বয়স্ক নারীকে জয় করা মানে তার আত্মাকে ছুঁয়ে ফেলা। আর যে পুরুষের তিনটি কাজ করতে জানে, মন দিয়ে শোনে, সুন্দর অনুভব করায়, নিরাপত্তা দেয়, সে কোনোদিন নারীর ভালোবাসা হারায় না। নারীর সৌন্দর্য মুছে যায় না, বদলে যায়। তাকে ভালোবাসা দিয়ে স্পর্শ করতে পারলেই সে তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। মানুষের চরিত্র একদিনে গড়ে ওঠে না, এটা সময়, মূল্যবোধ, পারিবারিক শিক্ষার নিজের চিন্তার ফল। কিন্তু আজকের দ্রুত গতির সমাজে আমরা অনেক সময় বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষকে বিচার করি, আর ভেতরের চরিত্রটা বুঝতেই পারি না। তাই আজ আমরা বুঝব, একজন চরিত্রহীনা নারীকে চিনতে পারা মানে নিজের জীবনকে রক্ষা করা। তবে মনে রাখবেন, চরিত্রহীনা মানে শুধু যৌন দুর্বল নয়, নৈতিকভাবেও দুর্বল একজন মানুষ। প্রথম উপায়, অতিরিক্ত মিষ্টি আচরণে লুকানো স্বার্থ। চরিত্রহীনা নারীর সাধারণত প্রথম দিক খুব মিষ্টি করে কথা বলে, আপনার পছন্দ বোঝে, আপনার কথায় সহানুভূতি দেখায়। সে জানে একজন পুরুষের মন জয় করতে সহানুভূতি নামের অস্ত্র কতটা কার্যকর। প্রথমে সে আপনাকে বোঝাবে, তুমি অন্যরকম, তোমার মতো কেউ বোঝে না আমাকে। এই কথাগুলি ধীরে ধীরে আপনাকে মানসিকভাবে তার উপর নির্ভরশীল করে তোলে। এ ধরনের নারী কখনোই সরাসরি খারাপ কিছু দেখায় না, বরং এমনভাবে মিষ্টি আচরণ করে যে আপনি নিজেই ভাবেন, এত ভালো মানুষ আমি জীবনে দেখিনি।
কিন্তু ধীরে ধীরে আপনি টের পাবেন তার এই মিষ্টতা কেবল তখনই থাকে যখন আপনি তাকে গুরুত্ব দেন। আপনি একদিন কম মনোযোগ দিলে সে ঠান্ডা হয়ে যায়, অন্য পুরুষের দিকেও হাসি ছুড়ে দেয়, কারণ তার উদ্দেশ্য ভালোবাসা নয়, মনোযোগ ঘোরানো। এ ধরনের নারীর মিষ্টি আচরণের পেছনে থাকে নিজের লাভের হিসাব, তার ভালোবাসা নয়, উপকারের সম্পর্ক। দ্বিতীয় উপায়, একাধিক পুরুষের সঙ্গে আবেগিক খেলা। চরিত্রহীনা নারী সাধারণত একাধিক পুরুষের সঙ্গে মানসিক খেলা খেলতে ভালোবাসে। সে হয়তো কারোর সঙ্গে বন্ধুত্ব রাখবে, কারোর সঙ্গে রোমান্টিক কথা বলবে, আর কাউকে বেস্ট ফ্রেন্ড বলে রেখে সম্পর্কের সীমানা ভাঙবে। এই নারীরা নিজের আবেগকে খুব সহজে বিক্রি করে দেয়, কারণ তাদের কাছে সম্পর্ক মানে ফিলিংস নয়, এক্সাইটমেন্ট। যে মুহূর্তে এক পুরুষের ভালোবাসা তাকে বোরিং লাগতে শুরু করে, সে নতুন কোনো পুরুষের দিকে চলে যায়। তাদের একটাই মানসিক বৈশিষ্ট্য, নতুনত্বের নেশা। আজ আপনি তার কাছে রাজা, কাল অন্য কেউ। তার নিজের জীবনের শূন্যতা পূরণ করতে ভালোবাসে মনোযোগে, কিন্তু দেয় না স্থায়িত্ব। আপনি বুঝবেন সে চরিত্রে দুর্বল যদি দেখেন সে সবসময় কারো না কারোর সঙ্গে ইমোশনাল কানেকশন রাখে, আর তা নিয়ে কখনো অপরাধ বোধও করে না। তৃতীয় উপায়, নিজের দোষ আড়াল করে অন্যকে দোষারোপ করা। একজন চরিত্রহীনা নারী বড় বৈশিষ্ট্য হলো সে কখনোই নিজের দোষ স্বীকার করে না। যখনই কোনো সম্পর্ক ভুল হয়, সে এমনভাবে কথা ঘোরাবে যেন দোষ সবসময় আপনার। সে বলবে, তুমি সময় দাওনি, তুমি আমাকে বোঝোনি, তুমি অন্য মেয়েদের সাথে কথা বলো। এইসব অজুহাত দেখিয়ে নিজের ভুল ঢেকে রাখে। মনোবিদের মতে এ ধরনের মানুষকে বলে ইমোশনাল ম্যানিপুলেটর। তারা নিজের স্বার্থে আবেগের ব্যবহার জানে, অন্যকে অপরাধবোধে ফলে নিজের কাজ চালিয়ে যায়। আপনি বুঝবেন সে চরিত্র দুর্বল যদি দেখেন সে সবসময় ভিকটিম সাজে, কখনো নিজের কাজের দায় নেয় না। চতুর্থ অধ্যায়, লজ্জা বা সীমাবোধের অভাব। মানুষের চরিত্রে সবসময় বড় চিহ্ন হলো সীমাবোধ। একজন সৎ নারী জানে কোথায় থামতে হয়, কোন কথা বা কাজ অন্যের মনে কষ্ট দেয়, কিন্তু চরিত্রহীনা নারী সাধারণত এই সীমাবোধ মানে না। সে যে কারোর সঙ্গে ঘনিষ্ঠ হয়ে পড়তে পারে, অপ্রাসঙ্গিক কথা বললেও হাসতে পারে বা অন্যের অনুভূতিকে খেলার বস্তু ভাবতে পারে। আপনি টের পাবেন সে যে পরিবেশে যাক না কেন চোখে রাখবে সবার দৃষ্টি নিজের দিকে টানার চেষ্টা। পোশাক, কথা বা আচরণে সবসময় একটা দৃষ্টি আকর্ষণের ইচ্ছা থাকে। এটি বাহ্যিক নয়, মানসিক অসুস্থতার লক্ষণ, কারণ সে ভালোবাসা চায় না, চায় প্রশংসা। আর যখন কেউ প্রশংসা করে না, তখন সে অন্য কারো দিকে চলে যায়।
পঞ্চম উপায়, সম্পর্কে স্থায়িত্বে বিশ্বাস নেই। একজন চরিত্রহীনা নারী সম্পর্কের গভীরতায় বিশ্বাস রাখে না। তার কাছে সম্পর্ক মানে শুধু মজা, আনন্দ বা সময় কাটানো। সে কখনোই কমিটমেন্ট বা দায়িত্ব নিতে চায় না। আজ আপনার সঙ্গে রোমান্স করবে, কাল যদি একটু সমস্যা হয় তবে বলবে আমি স্বাধীন থাকতে ভালোবাসি। এই ধরনের নারী ভালোবাসাকে খেলার মতো ব্যবহার করে। যখন আপনি মন খুলে সম্পর্ক দিতে চান তখন সে ভয় পায়, কারণ গভীর সম্পর্ক মানে দায়িত্ব, আর দায়িত্ব নিতে সে চায় না। সে চাইবে সম্পর্কের সব সুখ, কিন্তু দায়িত্বের কোনো ভার না নিতে। এই মানসিকতা থেকেই শুরু হয় বিশ্বাসঘাতকতা। একজন চরিত্রহীনা নারীকে চিনে ফেলা মানে নিজেকে ভুল মানুষ থেকে রক্ষা করা। তবে মনে রাখবেন, প্রতিটি মানুষই পরিবর্তন হতে পারে। আর যদি কেউ ভুল পথে চলে যায়, তাকে ঘৃণা নয়, বরং সচেতনতার আলো দিতে হবে। চরিত্রের সৌন্দর্যের মুখে নয়, মনে। আর সত্যিকারের সৌন্দর্য নারী সেই যে জানে ভালোবাসা মানে শুধু শরীর নয়, মন, শ্রদ্ধা আর বিশ্বাসের মিলনবন্ধন। শেষ কথা, চরিত্র মানে শুধু আচরণ নয়, মানে নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। যে নারী বা পুরুষ নিজের সীমা জানে, সেখানে শুরু হয় সত্যিকারের সৌন্দর্য। নারীকে বোঝা কোনো সহজ বিষয় নয়। তার হাসি, রাগ, অভিমান, ভালোবাসা সব কিছুতেই লুকিয়ে থাকে এক গভীর অনুভবের জগৎ। একজন পুরুষ যদি সত্যি একজন নারীকে মন থেকে ভালোবাসে, তবে তার শরীরের প্রতিটি আচরণ, প্রতিটি স্পর্শ, প্রতিটি নিঃশ্বাসের ভাষা বুঝতে পারবে। নারীরা সরাসরি বলে না আমি তাকে চাই, তারা ইঙ্গিত দেয়, অনুভব করায় এবং ভালোবাসার স্পর্শে নিজেকে সমর্পণ করে। কিন্তু সে ইঙ্গিত ধরতে পারে খুব অল্প কিছু পুরুষই, কারণ নারীর উত্তেজনা শুধু শরীরের স্পর্শ নয়, বরং মানসিক নিরাপত্তা, ভালোবাসা ও আদরে জেগে ওঠে। আজকের আলোচনা এমন তিনটি অঙ্গ নিয়ে যেগুলোতে পুরুষ সঠিক কমল ভালোবাসা ভরা স্পর্শ একজন নারীকে ভেতর থেকে আলোড়িত করে তোলে, তাকে মিলনের গভীর অনুভবে ছটফট করে তোলে। প্রথম অঙ্গ, নারীর চুল। নারীর চুল শুধু তার সৌন্দর্যের প্রতীক নয়, এটি তার আত্মার প্রতিফলন। যখন কোনো পুরুষ স্নেহ ভরে নারীর চুলে হাত বুলিয়ে দেয়, তখন সে শুধু শরীর ছোঁয়া না, তার অনুভূতিকে ছোঁয়। নারীর মাথায়, গলায় বা কানে চুল পড়ার জায়গাগুলো খুব সংবেদনশীল। একজন নারীকে যখন তার প্রিয় মানুষটি আস্তে করে তার চুলের গন্ধ নেয়, আঙ্গুলে আলতো করে জড়িয়ে রাখে, তখন তার ভিতর একটা কোমল কম্পন তৈরি হয়। সেখানে কোনো অশ্লীলতা নেই। এটা ভালোবাসার সবচেয়ে পবিত্র ভাষা। নারী অনুভব করে সে নিরাপদ, সে আদর পাচ্ছে। গুরুত্বপূর্ণ। আর এই অনুভব থেকেই ধীরে ধীরে তার শরীর ও মন জেগে ওঠে মিলনের তীব্র আকাঙ্ক্ষা। কারণ নারীকে শারীরিকভাবে নয়, মানসিকভাবে স্পর্শ করতে জানলেই সে নিজে থেকে আপনাকে কাছে টেনে নেবে।
দ্বিতীয় অঙ্গ, ঘাড় ও কাঁধের মাঝখান। নারীর ঘাড় এমন একটি জায়গা যেখানে তার অনুভূতি সবচেয়ে দ্রুত কাজ করে। যখন আপনি ভালোবাসার ভেতর থেকে সমান ও স্নেহের সঙ্গে তার ঘাড়ে আলতো করে স্পর্শ করেন বা গালে হাত রাখেন, সে ভেতর থেকে কেঁপে ওঠে। ঘাড়ের আশপাশ থাকা স্নায়ুগুলো অত্যন্ত সংবেদনশীল। এখানে মৃদু স্পর্শ মানে তার শরীরের ভেতরে এক অদ্ভুত সাড়া জাগানো। কিন্তু ভুলে যাবেন না, এই স্পর্শ কখনো হঠাৎ বা জোর করে হওয়া উচিত নয়। যখন নারী মানসিকভাবে আপনার প্রতি আকৃষ্ট, আপনার প্রতি বিশ্বাস রাখে, তখনই সেই স্পর্শ তাকে উত্তেজিত করে তোলে। নারীর কাছে এই অংশে স্পর্শ মানে শুধু রোমান্স নয়, ভালোবাসা, নিরাপত্তা। যে পুরুষ ভালোবাসার ভেতর থেকে তাকে এভাবে ছোঁয়, তার প্রতি নারী ভেতর থেকে আত্মসমর্পণ করে। তৃতীয় অঙ্গ, হাতের তালু ও আঙ্গুল। অনেকেই জানে না, নারীর হাতে হাত পারে তার ভালোবাসার গভীর প্রকাশের মাধ্যম। যখন আপনি তার হাত ধরে রাখেন, তার আঙ্গুলে আঙ্গুল জড়ান অথবা হালকা চাপ দেন, সে বুঝতে পারে আপনি কেবল তার শরীর নয়, তার আত্মাকেও ছুঁয়ে যাচ্ছেন। হাতের স্পর্শ নারীর মনে এক ধরনের নিরাপত্তার সংকেত পাঠায়। এটা যেন বলে দেয়, আমি আছি তোমার পাশে। আর সেই মুহূর্তে নারী ধীরে ধীরে নিজেকে উন্মুক্ত করে। এই হাতের আদর, এই স্পর্শ তার হৃদয়ের গভীরে ভালোবাসার তরঙ্গ তৈরি করে, যা মিলনের ইচ্ছাকে জাগিয়ে তোলে। নারীরা কখনো হঠাৎ করে শারীরিকভাবে আকৃষ্ট হয় না, তারা মানসিকভাবে একাত্ম হলে ভালোবাসার ভেতর দিয়ে শরীরের দরজা খুলে দেয়। ভালোবাসার স্পর্শ মানে কি? ভালোবাসার স্পর্শ মানে শরীর নয়, আত্মার ছোঁয়া। একজন নারী চায় তার ভেতরের প্রিয় মানুষটি যেন তার প্রতি সম্মান দেখায়, কথা বলে, সময় দেয়, আর ভালোবাসার ভেতর দিয়ে তাকে বোঝে নেয়। সে পুরুষ নারীর চোখ দিয়ে তাকিয়ে বলে, তুমি আমার জীবনের শান্তি। যে পুরুষ তার ক্লান্ত কাঁধে হাত রেখে বলে, আমি আছি তোমার পাশে, সে পুরুষের স্পর্শই নারীর ভেতরে মিলনের আকাঙ্ক্ষা জাগায়। নারী চায় আদর, যত্ন, বোঝাপড়া। এই জিনিসগুলি তার যৌন আকাঙ্ক্ষার ভীতি তৈরি করে। যখন পুরুষ এসব দেয়, তখন নারী নিজ থেকেই সে পুরুষের দিকে টানে, কাছে যেতে চায় আর বাহুতে হারিয়ে যেতে চায়। সম্পর্কের বাস্তব দিক। বেশিরভাগ পুরুষই মনে করে নারীকে উত্তেজিত করা মানে শারীরিক কিছু করা, কিন্তু বাস্তবতা হলো নারীকে উত্তেজিত করতে হলে আগে তার মনে জায়গা করতে হয়। একটি কোমল কথা, একটি মাত্র সত্যিকারের প্রশংসা বা একটি মিষ্টি হাসি তার হৃদয় গলে দেয়। যখন আপনি তাকে বুঝতে শিখবেন, তার পছন্দ অপছন্দ জানবেন, তখনই তার শরীর আপনাকে গ্রহণ করবে। নারীর জন্য মিলন মানে শুধু শারীরিক আনন্দ নয়, এটি ভালোবাসার প্রমাণ, মানসিক সংযোগের চূড়ান্ত রূপ।
শেষ কথা, নারীর শরীরে অসংখ্য সুন্দর অঙ্গ আছে, কিন্তু প্রতিটি অঙ্গের মূল্য দরজা হলো তার মন। যে পুরুষ নারীর মনে দরজা খুলতে পারে, সেই নারীর শরীরও আত্মা জয় করতে পারে। তিনটি জায়গায় ভালোবাসায় ভরা স্পর্শ, চুল ও ঘাড় ও হাত, এই তিনটি স্পর্শে লুকিয়ে আছে নারীর পুরুষের সবচেয়ে গভীর সম্পর্কের চাবিকাঠি। তবে মনে রাখবেন, নারীর স্পর্শ পেতে হলে আগে তার মনকে ছোঁয়া শিখুন, কারণ মন ছোঁয়া মানে শরীর ছোঁয়ার যোগ্য হয়। অনেক পুরুষই ভাবে মেয়েদের জীবনে সবচেয়ে বড় আনন্দ বা ভালোবাসা মানেই যৌন সুখ, কিন্তু সত্যিটা অনেক গভীর। নারীর হৃদয় কখনো শরীরের মধ্যে সীমাবদ্ধ নয়। সে ভালোবাসে অনুভব করতে, নিজের অস্তিত্বকে কারো জীবনে অর্থপূর্ণ করে তুলতে। একজন নারী যদি কাউকে ভালোবাসে, তবে তার কাছে যৌনতা নয়, ভালোবাসার প্রকাশ, সম্মান, যত্ন, নিরাপত্তাই হয়ে ওঠে সবচেয়ে বড় সুখের উৎস। নাম্বার ১, মেয়েরা চায় নিরাপত্তা। শুধু শারীরিক নয়, মানসিকও। একজন নারী সব কিছুর আগে খোঁজে এমন একজন মানুষকে যার পাশে থাকলে সে নিরাপদ বোধ করে। এই নিরাপত্তা মানে কেবল ঘর বা টাকা নয়, বরং মানসিক আশ্রয়, যেখানে সে নিজের ভয়, দুঃখ, ব্যর্থতা খুলে বলতে পারে। যে পুরুষ তার কথা শুনে মন দিয়ে, বিচার না করে বুঝে, তার প্রতি নারী অজান্তেই আকৃষ্ট হয়। এই বোঝাপড়ার মুহূর্তগুলি তাকে এমন সুখ দেয় যা কোনো শারীরিক স্পর্শের থেকেও গভীর। নাম্বার ২, মেয়েরা চায় মনোযোগ। ছোট ছোট জিনিসে ভালোবাসা খুঁজে পায়। একজন নারী খুশি হয় যখন কেউ তার চুলের স্টাইল লক্ষ্য করে ফেলে, আজ তোমাকে আলাদা লাগছে। সে খুশি হয় যখন কেউ তার মন খারাপ বুঝে বলে, চল বাইরে একটু হাঁটতে যাই। নারীরা ছোট ছোট যত্নে ভালোবাসা খুঁজে পায়। তারা চায় না দামি গিফট, তারা চায় একটা মেসেজ, খেয়েছো তো? আজ অনেক ক্লান্ত লাগছে, একটু বিশ্রাম নাও। এই যত্নই তার কাছে যৌনতার চেয়েও বড় ভালোবাসা। নাম্বার ৩, মেয়েরা চায় সম্মান, তাকে মানুষ হিসেবে দেখা। একজন নারী যত সুন্দর বা আকর্ষণীয় হোক, যদি তাকে কেবল শরীর হিসাবে দেখা হয়, তবে সেই নারী কখনো সুখী হতে পারে না। সে চায় তার চিন্তা, মতামত, অনুভবকে মূল্য দেওয়া হোক। সে চায় তার পাশে থাকা মানুষ বলুক, তুমি যা ভাবো সেটা আমার জন্য গুরুত্বপূর্ণ। যে মানুষ তার নারীকে সম্মান করতে জানে, তার কাছে নারী নিজেকে সম্পূর্ণ নারী মনে করে। এই সম্মানের মধ্যে নারী খুঁজে পায় সবচেয়ে বড় সুখ।
নাম্বার 4, মেয়েরা চায় আবেগের সংযোগ, চোখের ভাষা বুঝে নেওয়া ভালোবাসা। নারী চায় এমন এক সম্পর্ক যেখানে কথা না বললেও পুরুষ বুঝে নেবে তার মন খারাপ, যেখানে চোখে চোখ রেখে বলা যায় আমি আছি, ভয় পেও না। এই আবেগের সংযোগ এমন এক শক্তি যা শারীরিক সম্পর্কের থেকেও হাজার গুণ বেশি শক্তিশালী। যখন নারী অনুভব করে কেউ তার মনের ভাষা বোঝে, তখনই সে বলে, এই মানুষটা আমার। মেয়েরা চায় স্থায়িত্ব, আজ নয়, সারা জীবনের ভালোবাসা। অস্থায়ী ভালোবাসা মেয়েদের কখনো টানে না। তারা চায় স্থায়ী সম্পর্ক, যেখানে আজকের হাসির মতো আগামীকালও একইভাবে পাশে থাকবে কেউ। তারা চায় এমন পুরুষ যে তার রাগ, কান্না, হাসি সবটাকেই ভালোবাসবে, যে বলবে তুমি বদলালেও আমি আছি। এই স্থায়িত্বেই তাদের কাছে সবচেয়ে বড় সুখের অনুভূতি। নাম্বার 6, মেয়েরা চায় নিজেকে প্রাধান্য পেতে, সে যেন কারো জীবনে গুরুত্বপূর্ণ। প্রতিটি নারী একবার হলেও ভাবে, আমি তার জীবনে আসলে কতটা গুরুত্বপূর্ণ। যদি কোনো নারী পুরুষ তাকে অনুভব করতে পারে যে তুমি আমার জীবনের অগ্রাধিকার, তাহলে সেই নারী নিজের সব কিছু দিয়ে ভালোবাসতে জানে। এই প্রাধান্য বা গুরুত্ব অনুভব করাটাই তার কাছে যৌনসুখের থেকেও গভীর আনন্দ। মেয়েরা চায় সহানুভূতি, তার কষ্ট বুঝতে পারা। একজন নারী চায় কেউ তার ব্যথার কথাগুলো শুনুক, তার কান্না কারণ বুঝুক, তার মনের ঝড়ে একটু থামিয়ে দিক। যে পুরুষ নারীর কষ্টের জায়গাগুলো বোঝে, তার জন্য নারী নিজের হৃদয় খুলে দেয়, কারণ সে বোঝাপড়াই তাকে বলে, এ মানুষটা আমার মনের ঠিকানা জানে। মেয়েরা চায় সময়, কারণ সময় ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। কোনো নারীকে বুঝতে অনেক গিফটের দরকার হয় না, শুধু দরকার একটু সময়। যে পুরুষ ব্যস্ত থেকেও সময় বের করে বলে চল একটু কথা বলে, সে মানুষটা নারীর কাছে সবচেয়ে মূল্যবান, কারণ তার কাছে সময় মানেই যত্ন, আর যত্ন মানেই ভালোবাসা। শেষ কথা, নারী কখনো কেবল শরীর সুখে বাঁচে না, সে বাঁচে ভালোবাসার স্পর্শে, বোঝার উৎসতায় এবং মনের নিরাপত্তায়। যে পুরুষ এটা বোঝা যায়, সে জীবনে কখনো নারীর ভালোবাসা হারায় না। ভালোবাসা মানে শুধু স্পর্শ নয়, ভালোবাসা মানে এমন এক অনুভব যেখানে দুজন মানুষ একে অপরের মনের ভেতর বাস করে।